আপনি যাওয়ার বেলায়, আপনি সরকারি চাকরি করেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, যাওয়ার বেলায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালকে কিভাবে রেখে যেতে চান জনাব তসলিম উদ্দিন?
যেহেতু আমি চট্টগ্রাম মেডিকেল কলেজে পড়াশোনা করেছি, আমি চট্টগ্রামের সন্তান, আমি দেখতে চাই আমার এই চট্টগ্রামে, এই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আরেকটা 1500 শয্যা বিশিষ্ট সিএমসিএস 2 দশতলা, এটা যদি হয় তাহলে কিন্তু আমি খুবই আনন্দিত।
ওটার জন্য কাজ করছেন?
অলরেডি কাজ করেছি, অর্থাৎ চিঠি এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা স্যারের কাছে আমরা দিয়েছি, স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডামকে আমরা দিয়েছি, ইনশাল্লাহ দেখা যায় এটা অলরেডি কাজ শুরু। আরেকটা হচ্ছে আপনাদের এই যে আমরা যেটা ক্যান্সার, কিডনি, হার্ট যেটা বিল্ডিং চালু আছে, এই কাজ চলতেছে, এই বিল্ডিংটা যেন, এটা যেন চালু থাকে, ক্যান্সার, কিডনি এবং কার্ডিওলজি ডিপার্টমেন্ট থাকবে এবং ওই যে আপনার যেটা কিডনি, ওখানে আপনার 50টা ডায়ালাইসিস মেশিন থাকবে এবং 50টা রোগীকে ওখানে একসাথে ডায়ালাইসিস করা যাবে এবং সেই জন্য আমাদের জনবল বৃদ্ধি করতে হবে। আর ক্যান্সারের জন্য আপনার অত্যাধুনিক অনেকগুলো মেশিন থাকবে, যেটাকে বলে লিনিয়ার অ্যাক্সেলারেটর, তারপর হচ্ছে অনেক ইকুইপমেন্ট থাকবে। এই যে আমি যেগুলো বলছি টিউমার।
আর হার্টের জন্য, কার্ডিওলজিস্টের জন্য এটা কয়তলা ভবন?
এটা হচ্ছে প্রায় 15 তলা ভবন। এটা মধ্যে প্রায় হয়তো এটা আগামী বছর পুরাটা রাখতে পারে।
এটা তো কাজ শেষের পথে
ওরা যদিও বলছে পিডাব্লিউডি গণপূর্ত ভবন আগামী বছর জুন মাসে এটা হ্যান্ড ওভার করার কথা, হয়তো মনে হয় সম্ভাবনা খুবই কম হয়তো।
আপনার তো আরেকটা ওয়ার্ড সংযোজন করার কথা ছিল মনে হয়, যেটা প্লাস্টিক সার্জারি, আগুনে পোড়া রোগীদের।
বার্ন ইউনিটের কাজটা খুবই দ্রুত আগাচ্ছে। এর মধ্যে প্রায় 15% কাজ ওরা করে ফেলছে। চায়নারা কিন্তু, চায়নার সহায়তায় যেটা হচ্ছে ওটাকে।
এটা কি মেডিকেল এলাকায় হচ্ছে নাকি বাইরে হচ্ছে?
এটা হচ্ছে আমাদের মেডিকেল ক্যাম্পাসের ভিতরে, আমাদের মেইন হোস্টেল যেটা আছে ওটার পাশে, মেইন হোস্টেলের পাশে, পাহাড় ঘেঁষে যে ভবনটা।
ওই পাহাড় ঘেঁষে যে